আজকের গল্পটি আমাদের শেখাবে যে সত্যিকারের ভালোবাসা টাকার উপর নির্ভর করে না এবং মানুষকে তাদের বাহ্যিক রূপে বিচার করা কতটা ভুল হতে পারে। আর দেরি না করে চলুন শুরু করা যাক সেই গল্পটি। পার্টির গেটের সামনে একটি পুরনো মরিচা পড়া মোটরবাইক এসে থামতেই সিকিউরিটি গার্ড পথ আটকে দিল। এই যে ভাই, কোথায় যাচ্ছেন? এটা ফাইভ স্টার হোটেল, কোনো বস্তি নয়, ভিখারিদের ঢোকা নিষেধ। বাইক থেকে নামা সাধারণ পোশাকের ছেলেটি শান্তভাবে বলল, আমি রিয়ার অতিথি। গার্ড তার ছেঁড়া ফাটা জিন্স আর শতছিন্ন জ্যাকেটটার দিকে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আপনার মতো লোক রিয়া ম্যাডামের অতিথি? স্বপ্ন দেখছেন নাকি? জানতো ভাই, ফুটপাত থেকে সরে দাঁড়ান, ম্যাডামের বড় বড় অতিথিরা আসছেন, তাদের গাড়ির ধুলো আপনার এই ভাঙা বাইকের চেয়ে দামি। ঠিক তখনই পার্টির ভেতর থেকে ঝলমলে শাড়ি পরে বেরিয়ে এলেন রিয়ার মা এবং তার ধনী বন্ধু বিশাল। গার্ডকে ছেলেটির সাথে তর্ক করতে দেখে রিয়ার মা এগিয়ে এসে ঘৃণায় মুখ বেঁকিয়ে বললেন, রাহুল, তুমি এখানে কি করছো? তোমার সাহস কি করে হলো এই পার্টিতে আসার? তোমাকে না রিয়া আসতে বারণ করেছিল। তোমার মতো অপয়া অলুক্ষুণে মুখ দেখলে আমার মেয়ের অকল্যাণ হবে, এক্ষুনি দূর হও এখান থেকে। রাহুল নামের ছেলেটি হতবাক হয়ে গেল। সে সকালে রিয়াকে ফোন করলে রিয়া বলেছিল সে ব্যস্ত আছে, পরে কথা বলবে। বারণ করার কথা তো ওঠেনি। বিশাল পকেট থেকে একশো টাকার একটা নোট বের করে রাহুলের দিকে ছুড়ে দিয়ে বলল, এই নাও ভিক্ষে, এটা দিয়ে রাতের খাবারটা খেয়ে নিও, আর পারলে একটা সাবান কিনে গোসল করে নিও, গা থেকে গরিবের গন্ধ আসছে। আর শোনো, কিছু লোক আছে যাদের আত্মসম্মান বোধ কুকুরের চেয়েও কম, লিজ গ্রুয়ে তাড়ালেও তারা আবার ফিরে আসে। রাহুল শান্তভাবে বলল, আমি শুধু রিয়াকে একবার শুভেচ্ছা জানাতে এসেছিলাম। রিয়ার মা চিৎকার করে বললেন, তোমার ওই নোংরা শুভেচ্ছা আমার মেয়ের দরকার নেই, যাও এখান থেকে। আমার মেয়ে এখন এমন একজনের সাথে মিশবে যার সাথে ওর ক্লাস মেলে। আমাদের নতুন স্ট্যাটাসের সাথে তোমার মতো ফকির একদম বেমানান। কিন্তু এই সাধারণ দেখতে ছেলেটি, যাকে সবাই ভিখারি বলে তাচ্ছিল্য করছে, সে আসলে কে? কয়েক ঘন্টা আগে আকাশের বুক চিরে একটা কালো হেলিকপ্টার নেমে আসছিল শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং স্কাইলাইন টাওয়ারের হেলিপ্যাডে। হেলিকপ্টারের দরজা খুলতেই বেরিয়ে এলেন রোহান চৌধুরী, তরুণ, সফল এবং আত্মবিশ্বাসী একজন ব্যবসায়ী। হেলিপ্যাড থেকে নেমে তিনি তার ব্যক্তিগত সহকারী মিস্টার আহমেদকে বললেন, সব প্রস্তুতি ঠিকঠাক আছে তো? জি স্যার, সব তৈরি। রোহান তার কয়েক লক্ষ টাকার স্যুটটি খুলে দিয়ে একটি সাধারণ পুরনো চেহারার জিন্স আর ক্যাজুয়াল জ্যাকেট পরে নিলেন। গ্যারেজের সারি সারি লাক্সারি গাড়িকে পাশ কাটিয়ে তিনি একটা পুরনো সাধারণ মোটরসাইকেলের দিকে এগিয়ে গেলেন। আহমেদ অবাক হয়ে বললেন, স্যার, এতগুলো গাড়ি থাকতে আপনি সাধারণ বাইকে যাবেন? রোহান বাইকে বসতে বসতে ম্লান হেসে বললেন, আহমেদ সাহেব, এই বাইকটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। রিয়া বলতো এই বাইকের পেছনের সিটটা নাকি ওর কাছে রাজপ্রাসাদের চেয়েও বেশি প্রিয়। আজ ওর জীবনের সবচেয়ে বড় দিন, তাই আমি পুরনো স্মৃতিগুলো তাজা করতে চাই। তার বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। সে কি ঠিক করছে? ভালোবাসার এমন কঠিন পরীক্ষা নেওয়া কি উচিত? পরক্ষণেই তার মন শক্ত হল। যে ভালোবাসা সামান্য ঝড়ে ভেঙে পড়ার ভয় থাকে, তার ভিত্তি কতটা মজবুত হয় জেনে নেওয়াই ভালো। রিয়া রোহানের সাত বছরের প্রেমিকা। রোহান তার আসল পরিচয় গোপন করে রেখেছিল। সে দেখতে চেয়েছিল রিয়া তার সাধারণ পরিচয়টাকেও ভালোবাসতে পারে কিনা।
রিয়ার পড়াশুনোর সমস্ত খরচ রোহানই দিত, কিন্তু রাহুল হয়ে নয়, এক সিক্রেট মেন্টারের ছদ্মবেশে। আজ রিয়া ফিউচার গ্রুপে একজন উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে যোগ দিয়েছে। রোহান ঠিক করেছিল আজই সে রিয়াকে সবার সামনে বিয়ের প্রস্তাব দেবে। অপমানিত হয়েও রাহুল ভেতরে ঢুকল। সে রিয়াকে দেখতে পেল। দামি লেহেঙ্গায় তাকে রাজকন্যার মতো লাগছিল। সে তার নতুন বন্ধুদের সাথে হাসাহাসি করছিল। রাহুলের দিকে চোখ পড়তেই তার বন্ধুরা আঙুল তুলে হাসাহাসি শুরু করল। একজন বলেই বসল, এই লোকটা কে রিয়া? তোমার ড্রাইভার নাকি নাকি বস্তি থেকে ভুল করে এখানে চলে এসেছে? আপনার কি মনে হয় রিয়া সঠিক কাজ করছিল? ভালোবাসা কি পোশাক বা অর্থ দিয়ে মাপা যায়? রিয়া দ্রুত এগিয়ে এসে রাহুলের হাত ধরে এক কোনায় নিয়ে গিয়ে কড়া গলায় বলল, তুমি এখানে কেন এসেছো রাহুল? আমাদের ব্রেকআপ হয়ে গেছে। তুমি এখানে এসে আমার মান সম্মান ডোবানোর জন্য এসেছো? রাহুল ভাঙা গলায় বলল, ব্রেকআপ কবে হলো? কাল রাতেও তো তুমি বললে আমাকে ছাড়া বাঁচবে না। রিয়ার মা এগিয়ে এসে বললেন, জানবে কি করে? আমার মেয়ের পেছনে যে মেন্টর আছে সে একজন বিশাল বড় লোক। তোমার মতো একটা অলক্ষণের লোকের সাথে সম্পর্ক রাখলে ওর উন্নতি হতো না। বিশাল ব্যঙ্গ করে বলল, শোনো ভাই, তোমার পুরো মাসের যা মাইনে, রিয়া সেটা দিয়ে একজোড়া জুতো কেনে। লেভেলটা বোঝার চেষ্টা করো। রিয়াও মায়ের সাথে সুর মিলিয়ে বলল, হ্যাঁ রাহুল, তুমি একটা লুজার। এখানকার ওয়েটাররাও তোমার চেয়ে ভালো পোশাক পরেছে। এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। রাহুলের বুকটা ভেঙে যাচ্ছিল। তার মনে পড়ছিল গত বছর রিয়ার মায়ের হার্টের অপারেশনের জন্য যখন টাকার অভাব হয়েছিল, তখন রাহুল তার নিজের মায়ের শেষ স্মৃতিচিহ্ন একজোড়া সোনার বালা বিক্রি করে দিয়েছিল। রিয়া সিকিউরিটিকে ইশারা করতেই হলের বিশাল দরজা খুলে গেল। ভেতরে ঢুকলেন দেশের অন্যতম সেরা ব্যবসায়ী মেহজাবিন খান। তাকে দেখে গোটা পার্টির কোলাহল থেমে গেল। মেহজাবিন গার্ডদের দিকে তাকিয়ে কঠোর গলায় বললেন, ওকে স্পর্শ করার আগে দশবার ভাবুন। এই কোম্পানির প্রতিটা ইঁট যার টাকায় গড়া, আপনারা তাকেই গেট থেকে বের করে দিচ্ছেন। কথাটা শুনে পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। রিয়া, তার মা আর বিশালের মুখ থেকে যেন রক্ত সরে গেল। মেহজাবিন সবার দিকে তাকিয়ে বলল, আমি একটা বিশেষ ঘোষণা করতে এসেছি। আজ ফিউচার গ্রুপে যার জয়নিং পার্টি হচ্ছে, সেই রিয়ার সিক্রেট মেন্টর হলেন রোহান চৌধুরী, ফিউচার গ্রুপের আসল মালিক। কথাটা বজ্রপাতের মতো শোনাল। রোহান এবার মুখ খুলল। তার গলায় ছিল গভীর যন্ত্রণা। সে রিয়ার মায়ের দিকে তাকিয়ে বলল, আপনি আমার যোগ্যতা মাপছিলেন আমার পোশাক দিয়ে? যেদিন আপনার জীবন বাঁচানোর জন্য আমার মায়ের শেষ স্মৃতিচিহ্ন বিক্রি করে দিয়েছিলাম, সেদিন আমার ক্লাস নিয়ে ভাবেননি? টাকা দিয়ে দামি পোশাক কেনা যায়, কিন্তু চরিত্র কেনা যায় না আন্টি। এরপর সে বিশালের দিকে ঘুরে বলল, আর তুমি? তোমার বাবার কনস্ট্রাকশন ব্যবসা গত বছর দেউলিয়া হওয়ার পথে ছিল। আমার একটা বেনামি বিনিয়োগ তোমার পরিবারকে রাস্তায় বসা থেকে বাঁচিয়েছিল, আর তুমি আমাকে ভিক্ষে দিচ্ছিলে। অবশেষে সে রিয়ার দিকে তাকালো। তুমি ভালোবাসা শব্দটাকেই অপমান করেছ। সে তার পকেট থেকে রিয়ার মিলিয়ন ডলারের চাকরির চুক্তিপত্রটা বের করে ছিঁড়ে টুকরো টুকরো করে বাতাসে উড়িয়ে দিল। তোমাদের আসল যোগ্যতা ওই কাগজের টুকরোগুলোর মতোই। ওঠাও আর বেরিয়ে যাও আমার অফিস থেকে, আমার জীবন থেকে। রিয়া ছুটে এসে রোহানের পা ধরতে গেল। রোহান, আমি আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দাও। রোহান এক পা পিছিয়ে গিয়ে শীতল গলায় উত্তর দিল, তুমি আমাকে ভালোবাসো না রিয়া, তুমি ভালোবাসো আমার টাকাকে। যে ভালোবাসা পোশাক দেখে বদলে যায় সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। রোহান আর এক মুহূর্ত দাঁড়াল না। সে ঘুরে হেঁটে বেরিয়ে যাওয়ার সময় হাতে থাকা সাদা গোলাপের তোড়াটা এক ওয়েটারের হাতে দিয়ে বলল, ভাই, এই ফুলগুলো আপনার জন্য। সম্মান তার প্রাপ্য যে পরিশ্রম করে, পোশাক দিয়ে নয়।
রোহান এবং মেহেজাবিন খান পার্টি হল থেকে বেরিয়ে যাওয়ার পর এক অসহনীয় ভারী নিস্তব্ধতা নেমে এলো। মেঝেতে পড়ে থাকা ছেঁড়া কাগজের টুকরোগুলো যেন রিয়ার ভেঙে চুরমার হয়ে যাওয়া স্বপ্ন আর লোভের প্রতীক হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। রিয়ার মা ধীরে ধীরে জ্ঞান ফিরে পেলেন। চারপাশের ফিসফিসানি শুনে তার বুঝতে বাকি রইল না যে তাদের সাজানো সম্মান মাটিতে মিশে গেছে। রিয়া টলতে টলতে উঠে দাঁড়ালো। তার শেষ আশা ছিল বিশাল। সে অশ্রুসিক্ত চোখে বিশালের দিকে তাকিয়ে বলল, বিশাল, তুমি তো অন্তত আমাকে চেনো, প্লিজ কিছু বলো। বিশাল এক পা পিছিয়ে গিয়ে সবার সামনে চিৎকার করে বলল, আমি এই মেয়েটাকে চিনি না, আমি জানতাম না যে এরা এত বড় প্রতারক। এই বলে সে দ্রুত ভিড়ের মধ্যে মিশে গিয়ে পার্টি থেকে পালিয়ে গেল। ঠিক তখনই হোটেলের ম্যানেজার কয়েকজন স্টাফকে নিয়ে গিয়ে এলেন। তার মুখে পেশাদারি হাসি থাকলেও গলার স্বর ছিল বরফের মতো ঠান্ডা। ম্যাডাম, পার্টি শেষ। এই পার্টির সম্পূর্ণ বিল প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এখন আপনাদের ব্যক্তিগতভাবে পরিশোধ করতে হবে। পঞ্চাশ লক্ষ টাকার কথা শুনে রিয়ার মায়ের মাথা ঘুরে গেল। তিনি চিৎকার করে বললেন, অসম্ভব, আমরা এত টাকা কোথা থেকে দেব? ম্যানেজার কাঁধ ঝাঁকিয়ে বললেন, সেটা আপনাদের ব্যাপার, বিল পরিশোধ না করা পর্যন্ত আপনারা হোটেল ছাড়তে পারবেন না। চারিদিক থেকে অপমান, লজ্জা আর ঋণের বোঝা। রিয়া আর তার মা সম্পূর্ণ একা হয়ে গেল। বাইরে রোহান তার পুরনো মোটরসাইকেলটা স্টার্ট দিল। ইঞ্জিনের শব্দটা আজ তার কাছে মুক্তির সঙ্গীতের মতো শোনাল। মেহেজাবিন খান তার দামি গাড়িতে ওঠার আগে রোহানের দিকে তাকিয়ে বললেন, কিছু মানুষ হীরের মূল্য বোঝে না, কারণ তাদের চোখ কাচের দিকেই আটকে থাকে। রোহান প্রথমবারের মতো সেদিন মন খুলে হাসল, ধন্যবাদ, চলুন কফি খাওয়া যাক। কয়েক মাস পর শহরের সবচেয়ে বড় চ্যারিটি ইভেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রোহান চৌধুরী এবং মেহেজাবিন খান। তারা একসাথে একটি ফাউন্ডেশন চালু করেছে যার নাম যোগ্যতা। এই ফাউন্ডেশন সুবিধাবঞ্চিত মেধাবী ছাত্রছাত্রীদের শুধু আর্থিক সাহায্যই করে না, তাদের নৈতিক শিক্ষাদানেরও ব্যবস্থা করে। অনুষ্ঠানের এক কোণায় একজন সাধারণ ওয়েট্রেস হিসেবে কাজ করছিল রিয়া। তার চোখে মুখে ছিল গভীর অনুশোচনা আর ক্লান্তির ছাপ। হোটেলের বিল মেটানোর জন্য তাকে এবং তার মাকে তাদের বাড়ি বিক্রি করে দিতে হয়েছে। এখন সে পেটের দায় ছোটখাটো কাজ করে বেড়ায়। মঞ্চে রোহান মাইক্রোফোন হাতে নিলেন। তার শান্ত ও দৃঢ় কণ্ঠস্বর হল জুড়ে প্রতিধ্বনিত হতে লাগল। শুভ সন্ধ্যা। আজ আমরা যোগ্যতা ফাউন্ডেশনের যাত্রা শুরু করছি। আমরা অনেকেই মনে করি দামি পোশাক, বড় গাড়ি বা উঁচু পদই যোগ্যতার মাপকাঠি, কিন্তু আমি শিখেছি সত্যিকারের যোগ্যতা এসবের অনেক ঊর্ধ্বে। সত্যিকারের যোগ্যতা হলো কঠিন সময়ে প্রিয়জনের পাশে দাঁড়ানোর সাহস, নিজের নীতিতে অটল থাকার দৃঢ়তা এবং অন্যের পোশাকের চেয়ে তার ভেতরের মানুষটাকে সম্মান করার মানসিকতা। আমাদের এই ফাউন্ডেশন শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ার তৈরি করবে না, আমাদের লক্ষ্য হলো এমন মানুষ তৈরি করা যারা সফল হবার পাশাপাশি ভালো মানুষও হবে। কারণ দিন শেষে আপনার ব্যাংক ব্যালেন্স নয়, আপনার চরিত্রই আপনার আসল পরিচয়।
রোহানের প্রতিটি কথা রিয়ার বুকে তীরের মতো বিঁধছিল। সে বুঝতে পারছিল রোহান শুধু একজন ধনী মানুষকে হারায়নি, সে একজন খাঁটি ভালোবাসার মানুষকে হারিয়েছে, একজন ভালো মানুষকে হারিয়েছে, যার মূল্য কোনো টাকা দিয়ে শোধ করা যায় না। অনুষ্ঠান শেষে একজন বৃদ্ধ ওয়েটার ক্লান্ত হয়ে এক কোণায় বসেছিলেন। রোহান তাকে দেখতে পেয়ে নিজে এক গ্লাস জল নিয়ে তার কাছে এগিয়ে গেল। চাচা, আপনি ঠিক আছেন? অনেক পরিশ্রম হয়েছে, তাই না? বৃদ্ধ লোকটি অবাক হয়ে রোহানের দিকে তাকালেন। এত বড় একজন মানুষ তার খোঁজ নিচ্ছে! এই দৃশ্যটি দূর থেকে দেখছিল রিয়া। তার চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ল। আজ সে তার ভুলের আসল গভীরতা বুঝতে পারল। রোহানের সম্পদ তাকে আকর্ষণ করেছিল, কিন্তু তার আসল সম্পদ ছিল তার এই সহানুভূতি আর মনুষ্যত্ব, যা সে চিনতে পারেনি। রোহানের চোখ একবারের জন্য রিয়ার দিকে পড়ল, কিন্তু সেখানে আর কোনো আবেগ ছিল না। সে তার অতীতকে পেছনে ফেলে অনেক দূর এগিয়ে গেছে, যেখানে লোভ আর প্রতারণার কোনো স্থান নেই। সে বুঝে গিয়েছিল যে মোহ টাকার ওপর নির্ভর করে গড়ে ওঠে, সেই মোহ থেকে মুক্তি পাওয়াই জীবনের আসল সার্থকতা। কিছু সমাপ্তি আসলে এক সুন্দর এবং যোগ্য শুরুর জন্ম দেয়।